বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজশাহী মহানগরীর উদ্যোগে জুলাই সনদের বাস্তবায়ন, গণভোট এবং পি.আর পদ্ধতিতে নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে রাজশাহীতে জামায়াতের বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেল তিনটায় রাজশাহী নগরীর গণকপাড়া মোড়ে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গণকপাড়া মোড়ে সংক্ষিপ্ত সমাবেশ শেষে বিক্ষোভ মিছিলটি আলুপট্টি মোড় দিয়ে সাহেব বাজার হয়ে মালোপাড়া গিয়ে শেষ হয়। সমাবেশে ডক্টর কেরামত বলেন, গণভোটের মাধ্যমে দেশে বিপ্লব পরবর্তী মানুষের সিদ্ধান্ত নিয়ে পরবর্তী নির্বাচনের প্রক্রিয়া সম্পূর্ণ করে দেশে গণতন্ত্র ফিরিয়ে আনুন। গণভোটের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে এবং পি.আর পদ্ধতির মাধ্যমেই আগামী জাতীয় সংসদ নির্বাচন করতে হবে। একদলীয় শাসন ব্যবস্থা বিলুপ্ত করতে পি.আর পদ্ধতিতে নির্বাচনের বিকল্প নেই। এদেশে আমরা আর কোনো একদলীয় শাসন ব্যবস্থার মধ্য দিয়ে নতুন কোনো ফ্যাসিস্টকে দেখতে চাই না। বক্তারা আরও বলেন, আমাদের দেশের অনেক বড় বড় নেতারা বক্তব্য দিচ্ছেন যে তারা পি.আর পদ্ধতি বোঝেন না। এটা এক ধরনের অসত্য বচন, আসলে তারা বুঝতে চান না। যারা এই দেশে ফ্যাসিবাদ কায়েম করতে চায় তারাই পি.আর পদ্ধতির বিপক্ষে কথা বলছে। যারা ধর্ম নিয়ে রাজনীতি করে তারাই নির্বাচন সময় আসলেই ধর্মীয় লেবাস ধরে। তারা জেনে গেছে জনগণ তাদের প্রত্যাখ্যান করেছে, তাই এখন তারা মসজিদে হামলা করে দেশে অরাজকতা সৃষ্টির পায়তারা করছে। বাংলাদেশ জামায়াতে ইসলামীরা কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও রাজশাহী মহানগরী জামায়াতের আমির ডক্টর মাওলানা কেরামত আলীর সভাপতিত্বে মহানগরী জামায়াতের সাংগঠনিক সম্পাদক জসিম উদ্দিন সরকারের সঞ্চালনায় সমাবেশে বক্তব্য রাখেন রাজশাহী মহানগরী জামায়াতের নায়েবে আমির ও রাজশাহী সদর দুই আসনের জামায়াত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর, মোহাম্মদ শাহাদাত হোসাইন, মহানগরী জামায়াতের শিল্প ও বাণিজ্য সেক্রেটারি অধ্যাপক A K M Sarwar Jahan Prince, office সম্পাদক তৌহিদুর রহমান সুইট, যুব বিভাগের সেক্রেটারি সালাউদ্দিন আহমেদ সহ অনেকেই। Arifin Farha, C N Bangla news desk.